আপনারার পক্ষ থেকে দুইটা প্রশ্ন করা হয়েছে। একটা হইল, বর্তমান হারামাইন শরীফে এবছর তারাবি 10 রাকাত ও বিতির 1 রাকাত পড়া হচ্ছে, এটা কোন হাদিসের ভিত্তিতে? এটা একটা হাদিসের ভিত্তিতে হয়েছে। হাদিসটার নাম হইল মন গড়াতুল হাদিস। এটা একটা হাদিসের ভিত্তিতে হচ্ছে, হাদিসটার নাম হইল মন গড়াতুল হাদিস। বুঝছেন নি সব? মন গড়াতুল হাদিস। বর্তমান সৌদি সরকার সালমান, সালমান নি, আমরা দেশে একজন মহাপুরুষ আসলা সালমান এফ রহমান, এক ক্যাটাগরির, বুঝছেন নি সব? আমরা দেশে একজন মহাপুরুষ আসলা সালমান এফ রহমান, আর বর্তমান সৌদি বাদশার নাম সালমান। নাম হয় এক, ক্যাটাগরিও এক, নাম হয় এক, ক্যাটাগরিও। হ্যাঁ, সিনেমা হল স্থাপন করে পবিত্র সৌদি আরবে, বেটিনদে বেফর্দা করিলাম। এই বদিনে কি আর 10 রাখাত আর কি আর 1 রাখাত, কি আর ফরা আর না ফরা, হে তো সকল তুই সমান। আরেকটা প্রশ্ন করছেন আপনারা, আমার বাড়ির পাশে মহিলা মাদ্রাসায় মহিলাদের তারাবির নামাজ জমাতে আদায় করা হয় এবং সেখানে দুইজন পুরুষ হাফিজ সাহেব তারাবি পড়ান, এটা ইসলামের দৃষ্টিতে কতটুকু সঠিক? এই দুজন হাফিজ সাহেবরে লইয়া আপনারা দরগা মাদ্রাসার মুফতি সাহেবের কাছে যাওকা, মুফতি সাহেবে কইয়া দিবা তারা কত বড় নিয়ে কি কামাই করতাছেন, ঠিক আছে নি? সাবক হল আপনারা এখান থেকে বাড়িয়ে আমার পথে পথে আরো বত্তা খাম আছে, সারা খাম সারিয়া গিয়া আমি সেহরি খাইতাম, খাওয়ার টাইম থাকবো কিনা সন্দেহ আছে। এই কারণে মেহরবানি করিয়া আপনারা কেউ মুসাফা খান করার লাগে আমারে লেট করেন না। বারবার আপনারা কইছি, যারা নিয়ত আছিল মুসাফা করার পারছেন না, আল্লাহ আপনারা পুরা মুসাফার সব দিলে। তাহলে খাম কইরা সব পাইলা না আনা খামে আনা ডিউটিতে বেতন পাইলে খেনে মেহনত কইরা ডিউটি করার যাইতা। মেহরবানি করিয়া দোয়া আপনারা প্রাণ খুললে আপনারা লইয়া ওই করমু, মেহরবানি করিয়া আমার ক্ষতিটা করেন না যেন, কেউ মুসাফার চেষ্টা করেন না।
আর আল্লামা অলি হুজুরের জন্য দোয়া করবেন, আরো এক দীর্ঘ এক বছর আল্লাহ বাঁচাই আমরা পাইতাম। আমরা মুতল্লি সাহেব এবারও লেখছেন 5 দিন 7 দিন 8 দিন 10 দিন আমরা দেওয়া যায়, হুজুরের চেষ্টা করবা দিবা লাগে। এই হিসাবে আমরা দেশের লাগি, জাতির লাগি, ফিলিস্তিনের লাগি দোয়া করবো।
সাব অকল, প্রতি বছরই আপনারা 3 দিন থেকে আরো বাড়ানির কথা কইন, আর আমিও চেষ্টা করমু কই, কিন্তু দুঃখের বিষয় আমি চেষ্টা কইরা কুল পাই না, কতবাই একা মানুষ কতবাই যাইনি। তারপরও আমি জানি আপনারা আমারে বেশি মহব্বত করেন, এই কারণে আমি আবারও কইলাম চেষ্টা করবো আরো নি 1-2 দিন বাড়ানি যায়। আপনারা খালি দোয়া খান করতে আল্লাহ আমার তৌফিক দিতা।
আরো একটা কথা কইতাম সালাম, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আল্লামা ওলিপুরী হুজুরে নতুন করে চারতলা মসজিদ নির্মাণ করতেছেন। মসজিদের ছাদ ঢালাই এসে অনেক খরচ লাগে। আপনারা হুজুরের মসজিদে যারা যারা শরীক অইতা চাইন হুজুরের সাথে যোগাযোগ করবা, আমরার সাথে যোগাযোগ করবা, মসজিদের শরীক হইবা। সিলেট জন্য বহুত দিছইন, আরো দেওয়া লাগে আমরা দরখাস্ত করতেছি। আর চারতলা
পেশকার সাহেব
আমরা খাদিমুল কোরআন পরিষদর বড় মুরব্বী পেশকার সাহেব, আমার আবুল খায়ের চৌধুরী সাহেব, হাজী আব্দুল মালিক মারুফ সাহেব সহ সবে আপনারা দোয়া চাইরা আগামী বছর হইব কিনা। আমিও অসুস্থ, আমার যদি দোয়া চাই আর।
তেরাবি পড়ে জমাত।
বেশি অসুস্থ।